Welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো তোমাদের সবাইকে হ্যাপি সানডে। তো বিষয়টা হচ্ছে, আমি জানতাম যে এরকম কিছু একটা হবে, বাট ঠিক আছে, আমিও কাউকে নিয়ে কন্টেন্ট করছি, কেউ আমাকে নিয়ে কন্টেন্ট করবে, এটাই তো খুব স্বাভাবিক। আর ফার্স্ট পেমেন্ট পেলে সবারই একটু মানে হিংসা হয়, ঠিক আছে, কিন্তু এটা তো আমাকে বলতেই হতো, তাই না? কারণ আমার দর্শকদের জন্য, কারণ দর্শকরা আগ্রহী হয়েছিল যে কবে তুমি পাবে, কবে। অনেকে তো এই কথাটাও বলেছে যে তোমার জিত হয়েছে, তোমার মধ্যে দিয়ে যেন আমাদের জিত হয়েছে, এই ধরনের বক্তব্য অনেকে রেখেছে। তো সেই আর কি, ঠিক আছে। তো আমি জানতাম এটা কিছু একটা আউটবাস্ট হবে, ঠিক আছে। তো আউটবাস্ট হওয়ারই কথা। আর সত্যি কথা বলতে আমি না একটু সামনাসামনি কথা বলতে বেশি পছন্দ করি, তোমরা সবাই জানো। তো যাই হোক, সেগুলো বিশেষ করে এখন সেই কথাগুলো আর বলবো না। যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে কালা জাদু। তোমরা সবাই জানো যে দুপুরবেলা দুপুরবেলা ঠাকুরপো চলে এসছে কালা জাদু করে। বাপরে বাপ, কালা জাদু! সে কালা জাদু মানে পুরো কালা কালা জিনিসপত্র দেখাচ্ছে, বুঝতে পেরেছো? তার মধ্যে কালা কি কি দেখিয়েছে সেটার প্রমাণ তোমরা পেয়ে গেছো। রুচিশীল ব্লগারের ব্লগে বলা হচ্ছে, লাইভ করে বলা হচ্ছে, দূর সালা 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 সালা। তোমরা দেখেছো কতবার এই কথাটা উচ্চারণ করেছে। তো সেই বিষয়টাকে, সেই আট পাগলটাকে ঢাকার জন্য এখানে বলা হচ্ছে যে সে খুব ভালো, মানে একদম জিনিয়াস মানুষ, মানে সেরকম মানুষ নাকি হয়ই না। কেন? সে মানে হাই হ্যালো করেছে। প্রথমবার দেখা হলে আমরা কি করব? হাই হ্যালো করব, খুব ভালো আন্তরিকতা থাকলে আমরা কি করব? তাকে একটু জড়িয়ে ধরবো, মানে মেয়েরা মেয়েদের এরকমই তো হয়, তাই না? হাই হ্যালো করাটা কি খুব বিশেষ কিছু ব্যাপার? তো সেই বিষয়টা হলো। তারপরে তারপরে এসেই নাকি মানে এসেই নাকি বিশাল বিশালভাবে বলেছে ও বৌদি। তাহলে আমাদের টুকলিকে অন্য কিছু ডাক এক্সপেক্ট করেছিল যে অন্য কিছু ডাকতে পারে। তারপরে পাঠিয়েছে দুটো কুলচা, ঠিক আছে, বাটার কুলচা। সেই কুলচা প্রথমে তো বলতে পারছে না যে কটা কুলচা পাঠিয়েছে। তারপরে যেই আমি বললাম তখন বলছে কুলচাগুলো বেশ বড় বড় ছিল আর কি। সেই কুলচা নাকি সবাই ভাগযোগ করে খেয়েছে। সে নাকি কি সুন্দর কি সুন্দর কি সুন্দর, মানে দুর্দান্ত হয়েছে। যারা খেয়েছে তারা কুলচা মানে এরকম স্বাদ এই প্রথমবার আস্বাদন করেছে, বুঝতে পেরেছো তোমরা? তো কুলচাটা কতটা সুন্দর হয়েছে। তো দেখো, যখন কোনো কিছু ধরা পড়ে যায়, মানে ধরো পাগল ধরা পড়ে গেল, এবার সেইটাকে ঢাকতে হবে। আর এক এই খারাপ ওয়ার্ডটা ইউজ করা হয়েছে, সেটাকে ঢাকতে হবে। তার জন্য বলছে সে মন খোলা একটা মানুষ, তার সাথে মানে আলাপ করে বোঝেইনি যে সেই আলাপটা নাকি প্রথম আলাপ। বুঝতে পেরেছো? প্রথম আলাপেই যদি আরে ঠিক আছে, তারপরে খাওয়া দাওয়া নেওয়া ঠেয়া, প্রথম আলাপেই যদি তোমরা দেখেছো লাইফটা কীরকম হয়েছে, তো প্রথম আলাপেই যদি এরকম হয়, তারপরে দ্বিতীয় আলাপ, তৃতীয় আলাপ, চতুর্থ আলাপ, পঞ্চম আলাপ, সেটাতে কতটা গভীরতাতে যাবে আশা করতে পারছো তোমরা? কতটা গভীরতাতে যাবে? তো যাই হোক, সেটা বড় কথা না, সেটা বড় কথা না। গভীরতাতে তো যাবেই এই সম্পর্ক, গভীরতাতে গিয়ে তারপরে ভেঙে যাবে, ভেঙে চুরচুর হয়ে যাবে। আবার বলছে মানে এত চ্যানেলের দম, এত চ্যানেলের দম, সে এক মাসের মধ্যে চ্যানেল গ্রো করেছে, মানে প্রমোট করা হয়েছিল বলেই গ্রো করেছে। যার একটা চ্যানেল থাকবে, এত সাবস্ক্রাইবার থাকবে, তার তো একটা পরিচিত থাকবে। সে চ্যানেল খোলার সঙ্গে সঙ্গেই তিরিশ পঁয়ত্রিশ হাজারের যদি চ্যানেল থাকে, সেটা অল্প কিছুতে চলে আসবে, তাই না? মানে অল্প কিছু মানে কি, এক মাসে কেন, দুটো তিনটে ভিডিওতেই চলে আসবে। কিন্তু তোমরা প্রথম দিকে ভিউটা দেখেছো তো কি ছিল, তারপরে কি হয়েছে, বুঝতে পেরেছো? মানে সব সেট আপ করে গেমটা খেলা হয়েছে, মানে যে আমি চ্যানেল খুলবো, তুমি প্রমোট করবে, তার আগে এগুলো হয়েছে, বুঝেছো? মানে সব সেট আপটা হয়েছে, তারপরে গিয়ে হয়েছে। তো যাই হোক, কারোর জন্য যদি কারোর চ্যানেল দাঁড়ায় সেটা তো কোনো খারাপ কিছু নয়। কিন্তু এখানে বলা হচ্ছে যে সেই ভদ্রলোক নাকি আমার অন্ন জোগাচ্ছে, oh my dog, oh my dog. সেই ভদ্রলোক আগে নিজের অন্নটা নিজে জোগাক ভালো করে, তারপর তো গিয়ে লোকের অন্ন জোগাবে, নিজের চ্যানেল থেকে অন্ন জোগাক। হ্যাঁ, এগুলো বলছে, কারণ বলবেই, এগুলো বলবেই, স্বাভাবিক ব্যাপার। যেখানে বলেছে যে আমার কি দরকার আছে চ্যানেল করা, যখন আমি বলেছি উনি যখন অতই ভালো চাকরি করে তাহলে ওনার কি প্রয়োজন, আর উনি আমাকে নিয়ে সমালোচনা করছে তাহলে ওনার কি প্রয়োজন, এই কথাটা যখন বলেছি তখন নিতে পারেনি। তখন এই কথাটা আসছে, মানে কমিউনিটি পোস্ট। আসলে কালকে থেকে পেমেন্ট পাওয়ার পর থেকে প্রচুর জ্বলেছে। আরে জ্বলন তো আমার হয়নি, জ্বলন কার হয়েছে দেখতেই পেয়েছে, সেটা আমার দর্শকরা বলেই দিয়েছে। দর্শকরা অতটা বোকা নয়, দর্শকরা বলেই দিয়েছে যে কার জ্বলন হয়েছে। তো সেই জ্বলনটা যে প্রতিফলিত হবে হয়ে গেছে, টোয়েন্টি ফোর আওয়ার্স হতে না হতেই জ্বলন প্রতিফলিত হয়ে গেছে। কি লিখবে কি লিখবে এখন হচ্ছে ওই আট পাগলাটার নামটা নিয়ে আট পাগলাটাকে আর কি ইয়ে করছে। আট পাগলাটা আবার বলছে যে নেগেটিভ পাবলিসিটি চায়, মানে আট পাগলাটা চাইছে যে ওকে নিয়েও যাতে আমি কন্টেন্ট করি, কিন্তু আমি বলছি মানে আবার আবাল ঠাবালদের নিয়ে আমি আবার অতটা কন্টেন্ট করবো না, যতটা ভাবছে ততটা আমি করবো না। আমি আবার একটু চুজি, ঠিক আছে, আমার কন্টেন্ট হবে চুজি কন্টেন্ট, আমি যাকে তাকে নিয়ে কেন কন্টেন্ট করতে যাবো। তো যাই হোক, আমার অন্ন জোগাতে হবে না, টুকলির অন্ন জুগলেই হবে। আর যে আট পাগলাটা সে যেন অন্ন জোগাড় হয়। হ্যাঁ, ভগবানের আশীর্বাদে আমাদের অন্ন হয়, ভালোভাবেই জোগাড় হয়, ঠিক আছে। তো যাই হোক, সেটা বড় কথা না, কে কি বলছে ডাজ not matter. Matter হচ্ছে মানে আমাকে বলছে যে সমালোচনা কেন করছে, কি করার দরকার, আয়নায় মুখটা দেখেছে, এই সেই। ওই ভদ্রলোক আয়নায় মুখটা দেখেছে কারণ বাদরের মতন দেখতে, বাদর পুরো, তারপরে কালা জাদু ফাদু করে, কালা জাদু নিয়ে সব কারবার, টুকটাক ফুকটাক এই সমস্ত নিয়ে ওনার কারবার, মানে টুকটাক টুকটাক করে, বুঝেছো? তো যাই হোক, এই টুকটাক ফুকটাক গিরি করে যদি টুকলির উন্নতি আনতে পারে তাহলে তো আমার মনে হয় অনেক ভালো হয়, ঠিক আছে। তারপরে মেন কথাটা যেটা বলি সেটা হচ্ছে শ্বশুর শাশুড়ি টুকলি আউটবাস্ট করেছে। কি হয়েছে শোনো তাহলে, বলছে যে গাছে মানে ফুল গাছে নাকি এবছর ফুল হয়নি, তার কারণ ও নাকি জল দেয়নি। একটা ফুল গাছের পিছনে কি কম পরিশ্রম আছে? তোমরাই বলো, কম পরিশ্রম আছে? তাহলে সে বয়স হয়েছে এখন নাই লাগাতে পারে, তাতে কি আছে? আগে করতো করতো, আর খরচাও তো আছে, ঠিক আছে। তো সেই জন্য উনি মানে টুকলি শ্বশুর শাশুড়ি প্রচুর পরিমাণে রেগে গেছে, রেগে পুরো আউটবাস্ট করেছে। বলছে তিন বছর ধরে ফেসবুক করতো, ফেসবুক থেকে ভাবছিল কাকে ধরবে কাকে ধরবে, ধরেছে। পুরো রীতিমতন বলছে যে বাড়িতে শাকচুন্নি ঢুকেছে, শাকচুন্নি, পেতনি, সুয়ারানি দুয়ারানির গল্প শুনেছ? সেই রকম টাইপের কাইন্ড অফ। মানে বলছে এমন রাক্ষস ঢুকেছে, সেই রাক্ষস হচ্ছে মানে সব শেষ করে দেবে, সব শেষ করে দেবে, মানে যা ভালো জিনিস আছে সব শেষ করে দেবে, সব তছনছ করে দেবে, মানে ফল খেয়ে নেবে, সেই গল্পের মতন, বুঝেছো? মানে যেখানে যাবে সব খারাপ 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 হয়ে যাবে। টুকলি আবার কি জ্ঞান দিচ্ছিল যে যে তোমাকে ওর সম্পর্কে বলছে সে আবার আমার সম্পর্কে বলবে। স্বাভাবিক ব্যাপার, সবাই সবার সম্পর্কে বলে। আর আমি অত গভীর গিয়ে মিশি না কারোর সাথে যে আমাকে মানে আমার সম্পর্কে কেউ যতটা দেখাচ্ছি ভিডিও ব্লগে ব্যাস ততটাই, তার বেশি কেউ বলবার ক্ষমতা নেই। কারণ আমি তো সবার সাথে ওইভাবে মিশি না খুব বেশি, আমি না কারোর বাড়ির ভেতরে ঢুকতে যাই, না আমার ভেতরে কাউকে ঢোকাতে যাই। সো মানে কোনো ঢোকাঢুকির প্রশ্ন নেই, ঠিক আছে? আর কেউ যদি কিছু বলে সেটা আমি বুঝে নেবো, বুঝে নেবো। মানে এখানে যাকে ইঙ্গিত করতে চাইছে, মানে যাকে প্রচুর জ্বলন, প্রচুর জ্বলন, প্রচুর জ্বলন, সরকারি চাকরি করে, প্লাস সাইডে ইউটিউব, সরকারি চাকরি করে, প্রাইমারি স্কুলের হেড টিচার, সে যা যে সে কথা, সুন্দর বাড়ি আছে, স্বামী রোজগার আছে, গাড়ি আছে, আর কি চাই জীবনে? মাস্ত জীবন কাটাচ্ছে, হিংসায় পুরো জ্বলছে জ্বলছে। আরে ওকে যদি টেক্কা দিতে হয় কর, বাড়ি কর কর। শ্বশুর তো ঠিকই বলেছে, জঙ্গলে গিয়ে পড়েছে, এখন এইসব করে ঢোকার চেষ্টা করছে। মানে ভাড়া ভাড়া তো সামলাতে পারছে না, এই ভাড়া তো বিশাল ভাড়া, বুঝতে পারছো তো? ভাড়া, লাইটের বিল টিল দিয়ে সামলাতে পারছে না, তার মধ্যে ঝাটকা হচ্ছে। ডিসেম্বরে ও যা ঝাটকা দিয়েছে সেই ঝাটকাটা সামলে উঠতে উঠতে জানুয়ারিতে আবার আমার এখান থেকে ঝাটকাটা আসলো। এবার এখন মাথা পাগলা পাগলা হয়ে যাচ্ছে, ঠিক আছে? তার মধ্যে ভিউজ নেই, মাথা কি আর কাজ করে? ও শ্বশুর শাশুড়ি কি বললো যে এই বিয়েটা তো আমরা মেনেই নিই না, মেনেই নিই না, বুঝতে পেরেছো তোমরা? বলছে হসপিটালে গিয়ে নাকি বলছে, মানে সুস্থ হওয়ার জায়গায় কি বলছে শ্বশুরকে, এ কথাটা বলছে তুমি কবে সুস্থ হবে, কবে বিয়েটা দেবে। তারপরে বিয়েই দেয়নি, নিজেরাই নিজে কি কি করেছে বলছে, ভাবতে পারছো? বলছে আমরা কেস করলে অনেক কিছু করতে পারি। ও মানে সম্পর্কে সবাই নাকি বলেছে, কিন্তু করেনি, যে ফ্যামিলি কেচ্ছা, ঠিক আছে? এখনও নাকি বলে যাচ্ছে, বলছে যে পাপের শাস্তি পাবে, মানে ছেলেকে যে কেড়ে নিয়েছে সেটা তারা বুঝতে পারছে। এবার ও বলতো যে অন্ন যোগায়, তাহলে কি তাদের অন্ন যুগছে না? তোমাদের কি মনে হয়? এবং শ্বশুর কি বলছে শোনো, এই কথাটা বলছে যে পায়খানা কোনোদিন এরা নাকি পরিষ্কার করতো না, গাছে কোনোদিন জল দিত না, ফিল্টার থেকে জল ভরতো না, এবং খাচ্ছে দরজা দিয়ে দিত হাত ধোয়ার জন্য, মানে কোনো কিছু মানতো না। একটা যে বয়স্ক মানুষকে একটু রেসপেক্ট করতে হয়, একটু সম্মান করতে হয়, সেগুলো কিচ্ছু ছিল না, আদর আপ্যায়ন কিচ্ছু ছিল না। বলছি ইউটিউবটা কি ও করে দিয়েছে, ও কি করে দিয়েছে ইউটিউবে? আমরা বলার আগেই ও বলে দিয়েছে, মানে নিজে ক্রেডিট নেওয়ার জন্য। প্লাস হচ্ছে ওর ভিউ হবে চ্যানেলে, ঠিক আছে? যেই চ্যানেল ধরো ফার্স্ট পেমেন্ট পায়, সে তো একটা ভিডিও করে ফার্স্ট পেমেন্ট নিয়ে, তার ভিউ হয়, সেই ভিউটাকে কারবার জন্য হিংসা করে নিজের চ্যানেলে বলেছে। এবং বিদেশ থেকে যে টাকাটা এসছে সেই টাকাটাও মেরে দিয়েছে, নিজেরাই বলছে, ও শ্বশুর শাশুড়ি নিজেরাই বলছে। তাহলে দেখো নিজের ঘর থেকে কিন্তু এই কথাগুলো বেরোচ্ছে, তাহলে কেন আমরা বলবো না? তোমরাই বলো।
তাই তো বলছি অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, অতি বড় হয়েও না, ছাগলে মুড়িয়ে খাবে। তো সেই হয়েছে বিষয়, সব সময় বাড়াবাড়ি, সব সময় বাড়াবাড়ি। এর আগে লম্পঝম্প বড় বড় কথা তোমরা সবটাই জানো। এই সমস্ত করতে গিয়ে কিন্তু জঙ্গলে চলে গেছে। আর বলছে, নিজেই বলছে, নিজেই বলছে বাগান পরিষ্কার। মানে অনেকে তো জানেন, অনেকে ভিডিও ফিডিও দেখে জানে না, তারা ভেবেছে বাড়িতে গার্ডেন আছে, নিজের জমি নিজের বাড়ি। কারণ ওই যে বলছিল বাড়ি করবে, জানি না সেসব ভিউয়ার্সরা মজা করে বলছিল কিনা। সেখানকার যা জমি প্রজেক্ট দেখিয়েছে তারা বলছে আপনাদের বাড়ি, আপনাদের বাড়ি। হ্যাঁ, মানে এমন প্রশংসা করেছে, জানি না তারা মজা করে বলছে কি কি করে বলছে, হয়তো মজা করেই বলছে। কারণ বলছে না এটা ভাড়া বাড়ি, বলছে খুব সুন্দর, খুব সুন্দর, মানে বাগান। হ্যাঁ, বাগান থাকবে, চাষের জমি থাকবে, সে মানে চাষের জমি নয়, মানে মানে ছাদে বাগানে সবজি হবে, এগুলো তো খুব সুন্দর, এগুলো প্রাপ্তি। এত সুন্দর সবজি টবজি, কার না লোভ হয় বলো? প্রত্যেকটা মানুষের লোভ হয়, কত সুন্দর, তাই না? তো এই তো হচ্ছে কারবার। মানে শ্বশুর শাশুড়ি একদম ঠুকে ঠুকে দিচ্ছে গো, এবার পালানোর পথ পাবে না, এদিক থেকে যা, এদিক থেকে শ্বশুর শাশুড়ি। হ্যাঁ, কি কেলোর কীর্তি করেছে, কোনোদিন গাছে জল দেয়নি, কোনোদিন ফুল গাছে জল দেয়নি, কোনোদিন বোতল টানতো না, সব কাজ করাতো, বোতল টানতো না। তোমরা যে বলছো না গরিলা, অনেকে তোমরা নাম দিয়েছো গরিলা, ঠিক দিয়েছো। এখন আবার এই কালা জাদু কালা জাদু একে নিয়ে দুপুরবেলা ঠাকুরপোকে নিয়ে খুব বাড়াবাড়ি করছে। তাহলে কি ঠাকুরপোর গলায় ঝুলবে? তোমাদের কি মনে হয়? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। খুব ওর নামটা নিচ্ছে, এখন জানি না চ্যানেলটা প্রমোট করবে কিনা। তাহলে কি কিং কুইনের রাগ হচ্ছে না যে এর নামটা এত নিচ্ছে, আমাদের নামটা নিচ্ছে না, আমাদের বাড়িতে থাকলাম, থাকলো ওরা, এত ইনভেস্ট করলাম, সেখানে ওর নামটা দিচ্ছে। নাহলে কি ওর থেকে এ বেশি পেমেন্ট দিয়ে দিয়েছে, এ পেমেন্ট দিয়েছে, পেমেন্ট না দিলে এত প্রশংসা হবে না। বারবার করে প্রমোট করছে, ঠিক আছে, বারবার করে প্রমোট করছে। তো যাকগে, যার চ্যানেল সে আপনা আপনা কপাল। আমার আমরা তো এগুলো শখে করি, তোমরা সবাই জানো, এটা কোনো ব্যাপার না, শখে করি। এবার কে কি বললো এটা অন্য যেগুলো এইগুলো ঠেঙ্গা। আমরা মানে দু হাজার উনিশ সালেও যেরকম ছিলাম, চব্বিশ সালেও সেরকম আছি। আর আগামী দিনে ভগবান যদি আমি সতের পথে থাকি, ঠিক আছে, ভগবান যদি সাথে থাকে, এরকম করে রাস্তা আমার মানে মসৃণ করে দৌড়াবে। যাই হোক, আজকে একটু ব্যস্ত আছি, এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আরও সুন্দর ভিডিও আসবে তোমাদের জন্য, সবাই চোখ রেখো। চলো টাটা। যারা কিনা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি করে দিও প্লিজ। টাটা।